আসসালামু আলাইকুম। আমরা মল্লিকপুর সেবা সংঘের পক্ষ থেকে আমাদের মল্লিকপুর গ্রামে মৃত মোহাম্মদ মিলন হোসেনের বাড়িতে এসেছি। মিলন হোসেনের একমাত্র ছেলে
তাজিম।
তাজিম কিডনি রোগে অর্থাৎ হাইড্রোনেফ্রোসিস রোগে আক্রান্ত হয়ে একটা কিডনির বিকল হওয়ার পথে, তার অপারেশনের জন্য এক লক্ষ বিশ হাজার টাকা বা তার কম বেশি লাগবে। আমরা যতদূর পারি আমরা সবাই সহযোগিতা করার চেষ্টা করব। আর আমরা এখন যেহেতু তার বাসায় আছি, আমরা কাকির কাছ থেকে বিষয়টা আরো ক্লিয়ারভাবে শুনতে চাচ্ছি। কাকি বলেন।
আমার ছেলের পেটে ব্যথা করছিল, তাই পেটে ব্যথা করলে জিজ্ঞাসা হাসপাতালে নিয়ে গেলাম। নিয়ে গেলে ওখান থেকে ওই পরীক্ষা নিরীক্ষা দিল, পরীক্ষা নিরীক্ষা দিলি এবারে ওখান থেকে হচ্ছে কি এসি নিয়ে হচ্ছে আমি হচ্ছে আলট্রাসাউন্ড করিলাম, করলে ওখান থেকে কিডনির সমস্যা দেখা যাচ্ছে।
এস এস ক্লিনিক পরীক্ষা করাইছিলেন? হ্যাঁ,
দিল্লি কয়লা সদরে যাও, সদরে নিয়ে গেছি। সদরে আবার হচ্ছে ওই পরীক্ষা মানিনি, না মানে আবার একটা পরীক্ষা দিয়েছে। দিলে আমি হচ্ছে কুইন্সি না না ওই level level স্কুলে নিয়ে গেছি।
Queens lab lab scan lab স্ক্যানে নিয়ে গেছিলেন, আমাদের যেটা দেখাইছিলেন আপনি।
হ্যাঁ, নিয়ে যেয়ে তো ওখানতে হচ্ছে তোমার হচ্ছে পরীক্ষা করে একই রিপোর্ট বেরিয়েছে।
হ্যাঁ জি জি,
বেরোলে ওরা আর ওই রিপোর্ট নিয়ে বসে রয়ে সবাই এক জায়গায় বসে ডাক্তাররা কথা বললে কছে ওই রিপোর্টে আমি ইয়ে করবো না, তুমি যেয়ে আবার হচ্ছে কী কয় ও না কইছে অপারেশনের পর্যায়ে যাবে, তা তোমরা এই ডাক্তারের কাছে যাও, আর এক ডাক্তারের কাছে পাঠাতে সদরেই। এরা পাঠালে সেখানে গেছি, সেখান থেকে এবার হচ্ছে তোমার কইছে কি আরেকটা পরীক্ষা করতে হবে। তারপরে যে হচ্ছে কুইন্সি পরীক্ষা করতে গেলাম।
গতকালকে পরীক্ষা করছিলেন না?
হ্যাঁ, কুইন্সি না, ওইটা তার কদিন আগে, গতকালকে তো আলট্রাসাউন্ড।
আচ্ছা,
এবার কুইন্সি পরীক্ষা পরীক্ষা করে তা ওই একই রিপোর্ট বেরোয়েছে, আপনার ছেলের হচ্ছে কিডনি সমস্যা, আপনি হচ্ছে ভালো কিডনি ডাক্তারে দেখান।
কথা বলেছে ডাক্তারে?
এখন হচ্ছে মানে কইছে দেড় লাখ টাকা হলে আপনার সমস্যা হচ্ছে মিটে যাবে, হচ্ছে ঢাকায় যেতে হবে। এ ঢাকা অপারেশন করতে গেছে, ঢাকায় দুই জায়গায় অপারেশন করতে গেছে।
ঢাকায় অপারেশন করতে বলেছে? কোথায়? ঢাকায় কোথায় অপারেশন করতে?
ও সে ডাক্তার মানে সরকারি ইয়েতে তার দুই জায়গায়, সে নামটা হচ্ছে এখনও কইনি।
সেই নামটা এখনো
আচ্ছা, নামটা এখন বলেনি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সেভাবে করে।
হুম
আর ও তো মাদ্রাসায় পড়ে গেছে, দরগা মাদ্রাসায়, ওখান থেকে কোনো সহযোগিতার কথা বলেছে কি?
হুম ওখান থেকে দেবে, তা হচ্ছে সম্পূর্ণ খরচ দেবে না, ওখান থেকে দেবে, তা কত কত দেবে তা
আচ্ছা আচ্ছা, তাহলে
কালকে না
জানি না।
আপনার আর কোনো আর্থিক খরচ, আর্থিক জোগাড় দেওয়ার কোনো সমর্থন নেই, তাই না?
এখন হচ্ছে গ্রামবাসীরা দেবে, আবার ধরুন আমার গ্রাম যদি আমার বোন বোনেরা যদি দেয় সেটা দেবে।
হ্যাঁ, গ্রামবাসী বোন বোনায় সহ যারা এলাকার বিত্তশালী বা বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে যারা বিত্তশালী আছে বা দানশালীরা আছে, তারা আপনার সহযোগিতা করলে অবশ্যই আপনি হলো,
এখন কয়ে থুইছে, এখন হাতে না। হ্যাঁ, এখন ধরো সবাই যদি দেয়, যে এখনো হাতে আসেনি, যদি দেয় তাহলে ইয়ে হবে, আর যদি না দেয়।
হ্যাঁ বুঝতে পেরেছি আমরা। তাহলে আপনার হলো ওভারঅল সবার কাছে সহযোগিতা হাত বাড়াই দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আমরা সবাই আপনার সহযোগিতা করতে চাই এবং আমরা আমাদের পেজ থেকে শুরু করে আমাদের যারা জানবে তারা অবশ্যই আমাদের তাজিমের অপারেশন করার জন্য সহযোগিতা করবে। তো তাহলে ঠিক আছে, আমরা চেষ্টা করবো, আর আপনি হলো আপনার মতন কাজ করেন, ঠিক আছে?
হুম। তাই আমার ছেলেরা যদি ইয়ে করে, আল্লাহ যদি তাকে তৌফিক দান করে, তাহলে আমার ছেলেটা জন্য সবাই দেবে।
ধন্যবাদ। তাজিম আবারও সুস্থ হয়ে আপনার কাছে ফিরে আসবে এই প্রত্যাশা আমরা রাখি।